সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা ইয়া নবী আল্লাহ, মরণের পাশে থাকিয়েন কবরে কাছে আসিয়েন, হাসরের সুপারিশ করিয়েন, হাউজে কাউসার পিলায়েন ইয়া নবী। আয়া রাসূল সালাম আয়া হাবিব সালাতুল্লাহ بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله اللهم صل وسلم وبارك عليه। মারহাবা গন, আর হাজার মারহাবা। আমরা কি খুশি না বেজার? ভরসা করবো কার উপর? রক্ষা করার মালিককে আল্লাহ কবুল করুক, আমিন কন। যাই হোক, আজকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আল্লাহ শহীদ আকল মিয়া রহমতুল্লাহ আলাইকে। আজকে স্মরণ করছি এভাবে যুগে যুগে চক্রান্তকারীরা আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাত আকাবেরদের উপরে ওপেনে গোপনে ষড়যন্ত্র করে, কথা বলেন ঠিক কিনা বলেন? আমরা তার অপরাধীদের শাস্তি চাই কি চাই না? একদম পরিষ্কার কথা, অপরাধী যে কে হোক না কেন তাকে শাস্তি পেতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য অনুরোধ করে বলে যাই, আপনারা সবাই সক্রিয় ভূমিকা পালন করেছেন, থাকবেন ইনশাআল্লাহ, তার সাহেব জাদাদের পাশে থাকবেন। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলুন, আমিন। আবার আসিব ফিরে। এলাকার নাম কি? আরে না, উত্তর বড়াইলের তীরে, হয়তো খুব তাড়াতাড়ি নয়, কিছুদিন পরে। আল্লাহ যেন কবুল করে বলুন, আমিন। আল্লাহুম্মা আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। আই মাবুদ রাব্বুল আলামিন, সময়ের দিকে খেয়াল করে ভূমিকা না পড়ে যতক্ষণ চেষ্টা করেছি তাড়াতাড়ি একটা বিষয়কে পরিষ্কার করার জন্য গো আল্লাহ, আসহাবে কাহাফের সাতজন আল্লাহর ওলির উসিলায় তুমি আমাদেরকে মাফ করে দাও। উসিলায় তুমি আজকের মাহফিলটাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে যারা দান করেছেন আল্লাহ প্রত্যেকের দানগুলোকে না জাতির উসিলা বানিয়ে দাও। আল্লাহ জানি না কার জানে আব্বা নাই গো, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবন জিন্দিগির গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমার ডানে বামে কত গণ্যমান্য ব্যক্তিবর্গ, আল্লাহ আল্লামা মুশাহিদ হুজুর বসা আছেন, মতিউর রহমান হেলালি হুজুর বসে আছেন, আমার পাশে বাংলাদেশ আওয়ামী উলামা লীগের সভাপতি আমার দাদাজান বসে আছেন। অনেক কষ্ট করে এইভাবে ওয়াজের ময়দানগুলো মনিটরিং করছেন। আল্লাহ ওনার জান মালকে আপনি হেফাজত করেন, পারিবারিক জীবনে আপনি সুখময় করে দেন, সন্তানাদির মাধ্যমে আল্লাহ গড়টারে আপনি আলোকিত করে দেন, সন্তানদেরকে জান মালকে আপনি হেফাজতে রাখেন। চক্রান্তকারীদের চক্রান্ত, জালেমদের জুলুম, মুনাফিকদের মুনাফিকি, দুশমনদের দুশ্মনী, ও রাব্বুল আলামিন আল্লাহ তুমি আমাদের সকলকে বালা মুসিবত থেকে হেফাজত করো। এই করোনা ওমিক্রনের থাবা থেকে তুমি আমরা হেফাজত করো। নেশাইয়া বা বাবা যাবতীয় জুয়া সুদ ঘুষ থেকে আমাদের যুব সমাজকে তুমি হেফাজত করো। জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিও। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গায় সেই জায়গারি বন্ধু নবী ও আল্লাহ, পোলাপানগুলো অনেক মহব্বত করে আমার দাওয়াত করছে। আল্লাহ মনে করেছিলাম বাদ আসা সাড়ে সাতটা থেকে সাড়ে নয়টা মাহফিল শেষ করে দিব, কিন্তু পোলাপানদের মনের দিকে তাকাইয়া প্রায় সাড়ে দশটা বেজে যাচ্ছে গো আল্লাহ। আল্লাহ এই মাহফিলটার উসিলায় কবরবাসীর আযাব তুমি মাফ কইরা দাও। অনেকের বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়ার ডাক্তার কবিরাজ বুঝি না গো। ও চুনারঘাটের বাবা, বাবা রে, জবানটা খুলে আল্লাহর ডাক দিয়া কও না আল্লাহ, এ দিলটা নরম করে গো আল্লাহ।
অনেক সিএনজি ড্রাইভার আছে, দোয়া করবেন।
আল্লাহ অনেক C N G driver, auto driver, rickshaw চালায়। আল্লাহ অনেক বিদেশি দেশি প্রবাসী অনেকে আছে, আল্লাহ এদেরকে এমন টাকার মালিক বানিয়ে দাও যেন বছরে বছরে মদিনায় যাইয়া নবীরে সালাম দিতে পারে গো আল্লাহ। हर तरफ से पहुंच गम ने आके घेरा है हमें, दे पना दे रब शहीदे करबला की वास्ते। गुनेगार हम गुनेगार हम गुनेगार, तो गफ्फार तो गफ्फार तो गफ्फार। वसल्लल्लाहु तआला हबीबिहिल करीम व अला आलिহি व असहाबिही अजमाइन। आमीन आमीन। कलिमा तय्यबा ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।